নমস্কার, কেমন আছেন সবাই? বেবি ডল ব্লগে চলে এসেছি আমার এই যে ছোট্ট সোনামণিকে নিয়ে। আর এই যে মায়ের মেকআপ বক্স নিয়ে বসে গেছে মেকআপ করতে। আজকে কোথায় যাবে দেখতে পাবে তোমরা। তো এই যে প্রথমে বলছে আমাকে একটু সাজুগুজু করে দাও সুন্দর করে। আগে জামাটা সুন্দর করে পরিয়ে দিয়েছি, তার কারণ জামাটা আগে পরিয়ে নিতে হয়, তা না হলে আবার সাজটা নষ্ট হয়ে যাবে। তো জামাটা পরানো হয়ে গেছে, এখন ওকে বসিয়ে নিয়েছি, মুখটা পরিষ্কার করে নিলাম। আর একটু আইশ্যাডো দিয়ে দিচ্ছি ওকে, ওর ভীষণ প্রিয় এটা। তো তারপরে বলছিল আমাকে কাজল আর লিপস্টিকটা দিয়ে দেবে মা। তো একে একে ওকে বলছি যে চুপ করে বসো, কিন্তু ওর এত উত্তেজনা যে একেবারে অনুষ্ঠান বাড়িতে যাবে, একটু সাজুগুজু করবে। তো সাজাচ্ছি আর বারবার একটু নেচে নেচে উঠছিল, আর এদিকে টিভিতে গান চলছিল, সেই কারণে একটু নেচে নেচে উঠছিল। তো বারবার টেনে ধরে আবার বসিয়ে বসিয়ে নিয়ে ওকে সাজুগুজু করালাম। তো এখন ও তাকে বলছে মা আবার লিপস্টিকটা দিয়ে দাও। তো আমি বললাম হ্যাঁ বসো দিয়ে দিচ্ছি। তারপরে আবার জিজ্ঞেস করছিল যে মা তুমি কখন রেডি হবে, তাড়াতাড়ি চলো। তো ভাই সোনাকে খাইয়ে নিয়েছি। তো ভাইকে খাইয়ে নিয়ে ওই যে নাচছে, টিভিতে গান হচ্ছে, সেই নাচছে, বারবার উঠে গিয়ে নাচছে। তো ওর ভাইকেও রেডি করে দেবো একটু পরে, এখন আমি রেডি হব এরপরে। আর যাবে একটা বিয়ে বাড়িতে, সেই কারণে ও মামনি আজকে খুব খুশি। তো বিয়ে বাড়িতে গেলে বাবা মা সবার সাথে ঘুরতে পারে, একটু সাজুগুজু করতে পারে, এটাই ওর আনন্দ। আমাকে বারবার বলছে মা তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, চলো সবাই মিলে যাই, তুমি যাবা না? তা আমি বলছিলাম আমি কি পরবো, তো বলছিল যে শাড়ি। তো মেয়েও বুঝে গেছে যে শাড়ি পরলে কিরম লাগে আর চুড়িদার পরলে কিরম লাগে, সেই জন্য বলছে মা তুমি শাড়ি পরে নাও আর বাবাকে সুন্দর জামা দিয়ে দাও। তো ওই যে নেচেই যাচ্ছে। তা আমি বললাম এত নাচানাচি করো না, একটু বসো ঠিক করে করে দিই। তো এখনও বলছিল ভাই সোনাকেও রেডি করে দাও, সবাই মিলে যাব। আর ওর দাদু বাড়িতে আমাদের সাথেই যাবে, সবাই একসাথে যাব। আর ওর ঠাকুমা খালি বাড়িতে থাকবে। তো একটা বাড়িতে তো মানুষ না থাকলেও সবাই একসাথে যাওয়া যায় না, তো বাড়িতে একজনকে রেখে যেতে হয়, তা নাহলে বাড়িটা একদম একা একা হয়ে থাকবে। তা আমি আমার সাজ মোটামুটি শাড়ি পরা হয়ে গেছে, সাজের ভিতর একটু আমার মেইন হচ্ছে সিঁদুরটা পরে নেব। আর একটু আমার মেয়েকে দেখে কাজল দিতে ইচ্ছা করলো, অনেকদিন পর আমি একটু কাজল দিয়ে দিয়ে নিলাম। আর লিপস্টিকটা দিয়ে এবার চলে যাব আমরা মোটামুটি অনুষ্ঠান বাড়িতে। বিয়েটা এক মাস আগে হওয়ার কথা ছিল, তো একজন মারা গেছিলো, সেই কারণে বিয়েটার ডেট পিছিয়ে দিয়েছে। তো আমাদের পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেছে। তো যেই লজে আজকে যাচ্ছি এই লজটা আমাদেরও বিয়ে হয়েছিল। তো এই লজটায় গেলে পরে আমার বিয়ের কথাও মনে পড়ে যে 8 বছর আগে আমাদেরও এখানে বিয়ে হয়েছিল। তো এই যে আমার সোনা বাবা রেডি হয়ে গেছে, ঠাকুমা রেডি করে দিয়েছে। আর এই যে আমি, বাবাকে বললাম যে তোমার তো খাবার নেই, চলো তুমি। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি, দাদুর সাথে মামনি আগে পৌঁছে গেছে, আগে আগে হাঁটছে, আর বাবা ছেলে হাঁটছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। তো আমি বললাম একটু দাঁড়াও দাঁড়াও আমার দিকে ঘোরো, তাই একটু ঘুরে দাঁড়ালো। তো এখন মোটামুটি আমরা ভিতরে দেখছি। আর এই যে ছেলে আর মানে কনে আর বরের ছবি চারিদিকে দিয়েছে। আর এই একটা গণেশ ঠাকুর ছিল সামনে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে লজটা। তো আমাদের বিয়ের সময় এত সুন্দর করে সাজানো হয়েছিল না, মোটামুটি আর কি হয়েছিল। আর এই যে বউকে গিফট দিতে চলে এসেছে মামনি। তো এত ভিড়, এত ভিড়, তো ভিড় ঠেলে ছোটো মানুষ দিতে গিয়ে ভয়ে পড়ে গেছে। তো আমি বললাম তুলে দাও, তো খুব ভয় পাচ্ছিল। আর এই যে তত্ত্বগুলো সাজানো রয়েছে, তো মোটামুটি খুব ভালোই লাগলো দেখলাম। আর প্রচুর ভিড়, তো আমরা সোয়েটার পরে গেছি ঠান্ডা ভেবে, কিন্তু ওখানে গিয়ে দেখছি ভালোই গরম। তা আমি শেষে অবশেষে সোয়েটার খুলে ফেলেছি। আর এদিকে আমরা স্টার্টার আইটেমে গেলাম যে কি কি খাবার রয়েছে। তো মামনিকে বলছি ফুচকা খাবে নাকি, বলছে একটা খাবে। তো ওকে একটা পাতা ধরে দিলাম। ও আবার শুকনো ফুচকা দেখি খায় নাকি, পাঁপড়ের মতো হয়তো খেতেও পারে। তো আমরা তো ওকে বাইরে এইভাবে খাওয়াই না ফুচকা টুচকা, তো আজকে দেখেছি সবাই খাচ্ছে, তো ওই জন্য বুঝতে পারছে না, তো আমি আবার ওকে খাইয়ে দিলাম। তো এখন ফুচকা খাওয়া হয়ে গেল। ওর বাবাকে বলছিলাম আর কি রয়েছে, তো বলছে আর কিছু নেই। তো আসলে দেখেইনি সামনে আর কি কি রয়েছে। তা আমি আর ওর বাবাকে বললাম ঠিক আছে তুমি যাও আমরা আসছি। তো এই যে মামনি আর আমি এসে দেখি এখানে মোমো ফ্রাই ভাজা আছে। তো আমরা মোমো ফ্রাইটা একটু টেস্ট করে দেখবো কীরকম হলো। মামনি মনে হচ্ছে খাবে। তো দেখো মামনির রিয়াকশনটা কি হয় খেয়ে। ওই যে দেখতেই পাচ্ছ মুখটা দেখাচ্ছে যে অনেক সুন্দর অনেক সুন্দর বলছে। তো মিউট করা আছে, এখানে প্রচণ্ড সাউন্ড, চারিদিকে কোনো কিছু শোনা যাচ্ছে না। তো প্রচণ্ড গান হচ্ছে চারিদিকে, জোরে জোরে মিউজিক বাজছে। আর এই দেখো খাওয়াটা এত দারুণ লেগেছে ওর, খালি চোখ মুখ ঝাঁকাচ্ছে খাওয়ার ঠেলায়। তো এত ভালো বলছিল সেই জন্য আমি আর না খেয়ে থাকতে পারলাম না, তাই আমি ওর সাথে একটু খেয়ে নিলাম যে দেখি একটা প্লেটই দুজন খেয়ে নিলাম, আর দুজন একটা একটা করে ফুচকা খেয়ে নিলাম। আর এই যে দেখো প্রচুর লোক, প্রায় 700-800 লোকের আয়োজন। আর এদিকে স্টেজ আছে, স্টেজে গান হচ্ছিল। আমরা বলছিলাম ওই দেখো শিল্পী গান গায় মামনি। তো মামনি এখানে যেতে আবার ভয় আর লজ্জা দুটোই পাচ্ছিল। তো একটু এখানে লাইটিং করেছে, ও একটু নেচে ঝুঁকে নিল। গানের যা ফুর্তি, এখানে চারিদিকে গান হচ্ছে। দিয়ে অবশেষে আমাদেরকে খাবার টেবিলে ডাক দেওয়া হলো, ওরা সিট বুক করে নিয়েছে। তো আমরা বসে গেছি, ফিশ ফ্রাই দিয়ে দিয়েছে এখানে। তো মামনি এই যে সাদা ভাত নিয়েছে। মোটামুটি সবাই দুই বৈঠক হয়ে গেছে, আমরা মনে হয় 3 নম্বর বৈঠক হয়তো বসেছি। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো এখন চলে এসে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর আমাদের ছোট্ট পুচকোটা রয়েছে দাদুর কোলে, আর আমরা তিনজন খেয়ে নিলে তারপরে ওর দাদু পরে খাবে। তাই বললো যে তোমরা আগে খেয়ে চলে যাও।
তো এই যে মামুনির খাওয়া হয়ে গেছে, মামুনি হাসছে, হাতে তালি দিচ্ছে। আর অবশেষে আমরা এই যে মিষ্টি মুখ করলাম পান দিয়ে, পান টান খেয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। ও জিজ্ঞেস করছিল খাবে কিনা, তো একটা পান মামুনিকে বললাম খাও, বলছে না খাবো না। তো মোটামুটি ভীষণ ভালো ছিল আইটেমগুলো, আর বিয়েটাও বেশ ভালো জাঁকজমক, পুরো মেলার মতো লাগছিল দেখতে। তো এই দেখো আমার ছেলেটার কোনো খাবার নেই। এই যে আমরা দেখাচ্ছি পান খেয়েছি, তুমি তো খেলে নাও, বলছে খাবো না, জিভে দেখিয়ে দিল। আমি আর আমার বরমশাই খেয়ে নিলাম একটা করে পান। আমার পুত্রটা আবার দেখছিল মা বাবা কি খাচ্ছে। আর এই যে নাচন কদন করতে করতে অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিব। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।